আমরা এই মুহূর্তে আছি পাকুন্দিয়া উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। দেখতে পাচ্ছেন এই বিদ্যালয়ের বাগানে আচ্ছাদিত স্কুলের সামনে বাগানটি দেখতে অনেক সুন্দর, যা পরিবেশটি অনেক দৃষ্টি নন্দন করে তুলেছে। যা এই স্কুলটির নাম সাতষট্টি নং সানমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রাঙ্গণে যে ফুলের বাগান দেখতে অনেক সুন্দর লাগছে। সেই সাথে এখানে রয়েছে শহীদ মিনার, যেটিও দৃষ্টিনন্দন। এই স্কুলের পরিবেশটি অনেক মনোরম পরিবেশে অবস্থিত।
গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে,
সম্পূর্ণ গ্রামের মধ্যে একটি দৃষ্টিনন্দন সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা কিশোরগঞ্জ জেলার মধ্যে একটি দৃষ্টিনন্দন। আমার কাছে মনে হচ্ছে যে ফুলের বাগানটি দেখতে পাচ্ছেন সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই এই ফুলের বাগানটির জন্য যা আর সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। এটি হচ্ছে নতুন এই একাডেমিক বিল্ডিং, আর এই সামনেই পুরাতন সম্মানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন বিল্ডিং এবং নবনির্মাত নবনির্মিত হচ্ছে আরেকটি বিল্ডিং। বিশেষ করে এই ফুলের বাগানের জন্য এই বিদ্যালয়টির দৃষ্টিনন্দন সম্পূর্ণ একটি রাস্তার পাশে। এই শহীদ মিনারটিও একটি চমৎকার, যেখানে গ্রামের পরিবেশে এইরকম একটি দৃষ্টিনন্দন সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা অনেকেরই হয়তো অজানা থাকতে পারে।
গ্রামের পরিবেশে, গ্রামের পরিবেশ।
বিভিন্ন ধরনের ফুলের গাছ রোপণ করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এই ফুলের গাছের জন্য এই বিদ্যালয়টি সম্পূর্ণ একটি ব্যতিক্রমী মনে হচ্ছে, বিশেষ করে রাস্তার পাশে হয়। এই বিদ্যালয়টি একটি দৃষ্টিনন্দন পরিবেশ রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের সকল প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যদি এইভাবে দৃষ্টিনন্দন বাগান করা হয়, তাহলে শিক্ষার যে এরকম পরিবেশ বৃদ্ধি পাবে, সেই সাথে শিক্ষার মানেরও বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। বিশেষ করে শিক্ষার।